এগুলো হচ্ছে ইতালিয়ান বরবটি। তো ইতালিয়ান সবজি, বরবটি বলতে আমি বরবটি বলতেছি, আসলে এগুলোর নাম কি আমি জানি না। যদি ইতালি থেকে কেউ আমার ভিডিওটা দেখেন, আপনারা এটার নামটা জেনে থাকলে নামটা জানাবেন। তো আমি এটাকে বাংলাদেশে যেহেতু আমাদের বরবটির মতো দেখতে, খেতেও সেম, তো এই জন্য আমি এটাকে বরবটি বলবো। এটা আমি প্রথমবার নিয়ে আসছিলাম, ওই দিন এনে যখন খাইছিলাম এত মজা লাগছে। আজকে আবার মানে আমি এগুলো ভাজি করবো, এত মজা লাগছে, এটা আমার দ্বিতীয়বার খাওয়া হবে। তো এগুলো অনেক মজা। এই বরবটিগুলোর গল্প কিন্তু আমি বহু বছর আগে শুনছিলাম। একজন আপু ইতালি থেকে বাংলাদেশে গিয়েছিলেন, তখন ওনার কাছে আমি গল্প শুনতে আসছিলাম যে আমি ওনাকে প্রশ্ন করছি যে আপনি যে ইতালি থাকেন, ইতালিতে তো খাওয়া দাওয়ার সমস্যা, বলতেছেন না কোনো সমস্যা নাই। উনি যে টাইপের খাবারগুলোর কথা বললো, যে আমরা মাংসকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু গোলমরিচ দিয়ে একটু লবণ দিয়ে ওইটা ছেঁকে মানে ওইটা খাই, ওইটা খাইতে অনেক মজা বললো। তারপরে বললো যে এই বরবটিটার কথা উল্লেখযোগ্যভাবে বলেছেন যে এটা অনেক মজা, বললো যে ওইখানে সবজি এত মজা, তার মধ্যে সবচেয়ে বেশি মজা হচ্ছে এই বরবটির কথা বলছে। বললো যে সাইজে একটু ছোট কিন্তু এই বরবটিগুলো অনেক মজা। তো ওনার কাছে শুনছিলাম। এরপরে আমি যখন ইতালিতে আসছি, রাস্তা দিয়ে হাঁটার সময় একদিন কিন্তু আমি দেখছি। তারপরেও আমি এই বিষয়টা জানার জন্য ইতালিতে আছে এমন একজন হেল্প নিচ্ছি, ওনার আপুকে বলছি যে আপু এটা কি ওই বাংলাদেশি বরবটির মতো বরবটিগুলো যেরকম ওইরকম? বলতেছে হ্যাঁ এটা অনেক মজা, নিয়ে খাই দেখতে পারেন, একদম বাংলাদেশি বরবটির মতো। তারপরে সাহস করে কিনে ফেললাম, ভাজিও করলাম, মজা হয়েছে। ওই দিন খেয়ে আমার এত ভালো লাগছে। তো আজকে আবারও এটা ভাজি করব, কীভাবে ভাজি করি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা অনেকে আসলে দেশের বাইরে খাবার সম্পর্কে জানতে চায়, কি পাওয়া যায়, কিভাবে কি খায়, এটা আর কি। তো ওই হিসেবে আসলে আমার এই ধরনের ভিডিওগুলো করা। যদি আপনাদের একটু ভালো লাগে, আপনাদেরকে একটু তথ্য এই ভিডিওর মাধ্যমে দিতে পারি, আমার কাছে ভালো লাগবে। যে বাংলাদেশে বসে থেকে অনেকে চিন্তা করেন যে দেশের বাইরে মানুষ কিভাবে খায়, খাওয়া দাওয়ারগুলো কিভাবে খায়। তো এই জন্য আমি আসলে আমার ডেইলি লাইফ যেটা ওইটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেন মানে বাংলাদেশের মানুষ দেশের বাহিরে প্রবাসে কিভাবে জীবনযাপন করে তা বা কী ধরনের খাবার খায়, এগুলো সম্পর্কে তথ্য দেওয়াই মূল উদ্দেশ্য আমার, আর কিছু না। যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে আমার ভিডিও করা সার্থক। তো চলুন কথা না বাড়িয়ে আমি বরবটিগুলো প্রথমে কেটে নিব, যেভাবে ভাজি করি দেখাবো।
দিই, আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগে। হলুদ গুঁড়া সামান্য পরিমাণ, হলুদ গুঁড়া সামান্য পরিমাণ লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া সামান্য দিয়ে এগুলো আমি এখন ভাজি করে নেব। বেশি একটা সময় লাগে না ভাজি হইতে।
এটাতে শুধু পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগে। পেঁয়াজ দিয়েছি তেলের সাথে, প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপরে এই পেঁয়াজের মধ্যে এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এগুলো এখন এভাবে ভাজি করে নিব। একটু টমেটোও দিব, দুইটা টমেটো দিয়ে দিব। কালারটাও সুন্দর আসবে, খেতে অসাধারণ হয়। বাড়ানোর জন্য আমি এটাতে আরো কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিলাম। এই চিংড়ি মাছগুলো এখনই আমি বাজার থেকে নিয়ে আসছি, তো এটা টেস্টটা যা হওয়ার কথা তার থেকে আরো বেশি হয়ে যাবে। দেওয়াতে কালারটা আরেক রকম লাগছে। এখন এগুলা কালার লাল লাল হয়ে যাবে, তবে এইভাবেই কালারটা দেখতে ভালো লাগে। টমেটো দিয়ে দিলাম দুইটা পাকা টমেটো দিয়ে দিয়েছি। শুধু বরবটিগুলো ভাজি করলেই মজা হইতো, কিন্তু আমি টেস্টটা আর একটু বাড়ানোর জন্য এটার সাথে চিংড়ি মাছ আর টমেটো অ্যাড করছি। কালারফুল কাঁচামরিচ কেটে নিয়েছি, এবার কাঁচামরিচগুলো দিয়ে দিব।
বরবটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামাই নিব। রান্না বান্না সব শেষ। তো এই ছিল আমার আজকের রেসিপি। এখন অনেকে ভাববে যে এত সিম্পল এটা কেন? এটা সিম্পল ঠিক আছে, অনেকে হয়তো জানতে চায় যে বরবটিগুলো কিভাবে আমি খাই, এটার জন্যই এই রেসিপিটা শেয়ার করা। আর আমি যেহেতু ডেইলি ব্লগ দিচ্ছি, আমি কি করি না করি, কি রান্না করি, এটা আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করি। অনেকে পছন্দ করে, এই জন্যই শেয়ার করি। তো এই ছিল আজকের বরবটির রেসিপি।